হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো রয়েছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যার সামনে যেয়ে থাকে প্লিজ ভাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, কারণ আমার আইডিটা ডাউন হয়ে গেছে ভাই। প্লিজ আপনাদের হাতে পায়ে ধরে বলতাছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।
শুনছেন বাংলা সংবাদ, খবর পড়ছি মোহাম্মদ শফিকুল ইসলাম খান খান। গতকাল সূর্য উঠলে আর ডুববে না, ডুবলে আর উঠবে না। গাজীপুরে মিষ্টির উপর মাছি হামলা চালাইছে, তাতে কিছু মাছি আহত হয়েছে, কিছু মাছি নিহত হয়েছে। যারা নিহত হয়েছে তাদের টাঙ্গাইল সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে, আর যারা আহত হয়েছে তাদের লাথিতে গাইরা দেওয়া হয়েছে। বরিশালে একটি বট গাছ থেকে হারুলের ডিম পড়ে একটি বিল্ডিং ভেঙে গেছে, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। বাড়িতে চোর আসলো, চোর বেড়া ভাঙ্গে দৌড় দিল উত্তর মিহি, আমি বেড়া ভাঙ্গে দৌড় দিলাম দক্ষিণ মিহি। গেতে গেতে একটা নদী বাজলো, নদী ভাইরা দিলাম দৌড়। দাঁড়িতে করে ইসা মাছ বাজলো, বাইকটাইয়া বউরে কইলাম ইসা মাছরে খাবার দে, পোলান দুটা ভর্তা কর। এবার শুনবেন ইংরেজি সংবাদ। ইস লাট বেরি বেটু টাঙ্গাইল ফিরি লাট বল্টু পেঁয়াজিস গাবলা গাবলা। গতকাল যমুনা নদীতে ডেড়ে ডেড়ে বাড়ি খায় আগুন ধরে গেছে, মাছের কোনো ক্ষয়ক্ষতি নাই, মাছে কয় আমরা টানেই ভালো আছি। শুনবেন খেলার সংবাদ। গতকাল মেসি আর মাসি আর কাকরার লগে খেলা হচ্ছে, বল এখন মাঠের বাইরে। দেখা যাক খেলা এখন বল গেল, বলের বল গেল এখন কুলার কাছে, কুলার কাছে কেন ডিশের কাছে, ডিশের কাছে কেন গেল বদনার কাছে, বদনার কাছে কেন গেল প্লাসের কাছে, প্লাসের কাছে কেন গেল গাছের গাছের কাছে। এই পর্যন্ত খবর শেষ। আগামী সংবাদ শুনবেন টয়লেটের সংবাদ। আমার আমার খবর শেষ।